কিরে বদমাইশ, চাই রয়েছো কা? তোর কাছে না আমি টাকা পাই, টাকাগুলো দিবি কবে? এ তোর কাছে কি আমি সুদে লাগাইছি টাকা? আমি সুদ খাইতে রি আই কদি? আমি তো সুদ খাইতেই পাই না। আমি তোর কাছে টাকা দিছি, ওটা একটা লাভ নেই। যাই হোক, ও কথা না, আমার কতই গেল, আমি টাকা পাই, তুই টাকা দিবি। এ বদমাইশ, এই যখন আমার কাছে টাকা থাকে না, যখন তুই আমাকে খোঁজো, যখন তোর টাকা লাগবে, তখন তো আমাকে খুঁজে পাই করো। আমি যদি বা ইতেও থাই, আমি যদি বউর সাথে টাইম স্পেন্ড করি, আমার গার্লফ্রেন্ডের সাথে একটা টাইম স্পেন্ড করি, আমি যদি সেখানেও যাই, তুই তো সেখান থেকে খুঁজে পাই করো। এ বদমাইশ, টাকা দেওয়া লাগবে এটা জানো না? এই এই তুই জানো না টাকাটি ফেরত দেওয়া লাগবে? এই আমার বন্ধুগুলো কেমন, এগুলো কেমন ক ভাই? তোদের কাছে যে টাকাগুলো পাই, তোদের দিতে এত মানে এত এত গায়ে বাজে, আমার টাকা আমাকে দিবি। আর যারা ধার নেছো ভাই, তোদের কি কিচ্ছু নাই? মনুষ্যত্ব বলতে কিচ্ছু নাই? হ্যাঁ, খালি তোদেরই কি বিপদ, আমার কোনো বিপদ নাই? হ্যাঁ, আমার টাকা লাগে না? হ্যাঁ, আমি কি চাল খাই না ঘাস খাই চাবাইয়ে যে ঘাস খা মারা দিন আমার কোনো টাকা প্রয়োজন নাই? আমার কি রাস্তা বের হইতে হয় না? এ আমার টাকারই লাগে না? তোরা যে টাকা তোদের বিপদের সময় যে আমি তোদের পাশে যাইয়ে দাঁড়াইছি, হ্যাঁ তোদের বিপদের সময় তো আমি তোদের পাশে দাঁড়াইছি নাকি? তো অন্য বন্ধুরা দাঁড়ায় নাই? হ্যাঁ, এরা বোঝো না যে বন্ধুর বিপদ এখন টাকাগুলো ফেরত দেওয়া উচিত, কিন্তু তোরা টাকা দেস না। তোদের ভাই লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। এই যখন আমার কাছে টাকা থাকে না, তখন কি সুন্দর লুচইয়ে লুচইয়ে কথা বলো, বোঝায় তুমি আমার প্রেমিকা, বুঝে আমার প্রেমিকা, এইরকম প্রেমের মতো কথা বলে। আইয়ে খুব সুন্দর করে লসে লসে কয় যে বন্ধু দে, এখন দে, আমি আইতেছি, আমি এই যাইয়ে তোর ভাবির একটুখানি আগুই দিয়ে তোর টাকাটা দিয়ে দিব। কিন্তু তার 10 বছর পর হয়ে গেল, কতটা দিন হয়ে গেছে মনে পড়ে না। মনে হয় কি ওর কাছ থেকে আমি সুদে লাগাইছি, ওই সুদের টাকা আমাকে দিয়ে দেবে, আর আসল টাকা ওর কাছে থাইকেছে বাজিব। লজ্জা শরম বলতে তোর কিচ্ছু নাই? আই টাকাগুলো পাই, টাকা দিবি না? এইরকম আপনার কোন কোন বন্ধু আছে তাড়াতাড়ি মেনশন দেন আর ভিডিওটা শেয়ার করিয়া তার ইনবক্সে কপাত করে পাঠাই দেন। নাই কি হালার পুতেরা টাকা দেবে না, আরে থুকু, এই হালার নাতি টাকাগুলো দেবে না কিসের জন্য? আপনি তো চাইতে পারতেছেন না, আপনার বন্ধু, আপনার প্রিয় ভাই, ওদিকে আবার সবসময় একলা চলাফেরা করেন, সে শতইলেও টাকাটা চাইতে পারতেছেন না। আমার এই ভিডিওটা শেয়ার করে দিয়ে তাকে বুঝাই দেন যে টাকাগুলো চাইতে আছেন। মানে কি মনে করবেন, বছরের পর বছর টাকা যাইতে আছে, টাকা তার কাছে রয়ে গেছে, টাকা দে না। ধার চাইতে গেলি বন্ধু টাকা তো নাই, আইতেছি দিমো আনে, সকাল আইতেছি, বিয়াল আইতেছি, বেনিয়াল আইতেছি, বন্ধু এখন তো নাই, কালকে লইয়ে মানে, বন্ধু এখন তো নাই, পরশু লইয়ে মানে। হালার নাতিরা, এ তোদের কাছে আমি কি সুদখোর? এ আমি সুদ খাইতে পারি? আমি কি সুদ খাইতে পারি? আমি সুদ খাই না। আমার টাকা আমাকে দিবি। তো তোদের এত গায়ে বাজে, এই হারাম করদি, আয় তোদের গায়ে বাজে খা, আমার টাকা আমাকে দিবি, তোদের কোনো সমস্যা আছে? হ্যাঁ বদমাইশ, লম্পট, লুচ্চা, আমার টাকা আমাকে দিবি, তাও ওদের গায়ে বাজে। আমার টাকা আমাকে পরিশোধ করবে, তাও আমার গায়ে। মানে ধার নেওয়ার সময়, উদ্যোগ নেওয়ার সময় তখন তো বন্ধুকে সে মানে এক হাত পাও ধরো, বন্ধু টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, কিন্তু টাকা যেই তোমার পকেটে যায় সেই আমাকে আর চেনে না। মানে যখন টাকাটা প্রয়োজন হয় তখন আমার কাছ থেকে তার পকেটে কত করে চলে যায়, তারপর থেকে আর আমাকে চেনে না বদমাইশটাই।
বুঝা ও আমার কাছে থুইয়ে গেছে, ওর বউ আমার কাছে বন্ধক থুয়ে গেছে, সেই উসুলে টান আছে। মানে একটা বদমাইশ কি, যদি পারতো ওর বউকে আমার কাছে বন্ধক দিয়ে আরো 5 লাখ টাকা আমার কাছ থেকে নিত, কিন্তু আমি তো সেটা বলত না যে আমি ওর বউ রেখে আমি 5 লাখ টাকা দেবো। কেন? ওর বউর আমার খাওয়ান লাগবে শেষে, আর বউর পিছনে কত খরচটা আছে না, তো মনে করো কি দিন শেষে আমি তো হুদো হয়ে যাবো। তা তাই বলি কি, এই বদমাইশ গুলোকে কোনো সময় আর দারুদ্র দেওয়া যাবে না, টাকা দেওয়া যাবে না। আর বাবু তোমরা যদি আমার কাছে টাকা চাও তাহলে তোমাদের সাথে সম্পর্ক কপাত কপাত করে কেটে ফেলবো, আর কোনো সম্পর্ক থাকবে না। কিসের জন্য তোমাদের বিপদের সময় আমি উদ্ধার করি, আর আমার বিপদের সময় তোমরা আমাকে উদ্ধার তো করো বলো, মানে জিজ্ঞাসা করো না বন্ধু তোর কি বিপদ কেটে গেছে, তোর কি টাকাটা প্রয়োজন, মানে তাও জিজ্ঞাসা করো না। এমন বদমাইশের বদমাইশ, টাকা কি তোর গাছে হয়? আয় ক, ধার নেওয়ার সময় এত কপাত কপাত করে নাও, আমি বেকার মানুষ, আমি চাকরি করি না, তবুও তোদেরকে আমি উদ্ধার দিই, তোমরা আমার টাকাটা উদ্ধার দাও না। বলদগুলো, বলদগুলো, আমার কাছে আর টাকা চাইতে হলে তোর সাথে কোনো সম্পর্ক থাকবে না, মনে রাখিস।